মা, jagannath ঠাকুরের তো হাত নেই কেন মা?
তুই জানতে চাস? তাহলে শোন, আমি তোকে এক মজার পুরনো গল্প বলি। অনেক অনেক বছর আগের কথা। পুরীর রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবান jagannath এর মূর্তি বানাতে চাইলেন। তখন বিশ্বকর্মা এসে বললেন,
আমি বানাবো, কিন্তু কাজ চলাকালীন কেউ দেখবে না। কাজ শেষে আমি বলে দেব।
অনেক দিন কেটে গেল। রাজা কোনো শব্দ শুনলেন না। ভাবলেন, কি হয়েছে দেখাই যাক না, আর নিজেই দরজা খুলে ফেললেন। কিন্তু তখনও মূর্তি ছিল অসম্পূর্ণ, হাত পা তখনও হয়নি। বিশ্বকর্মা রাগ করে চলে গেলেন। রাতে ভগবান স্বপ্নে এসে বললেন,
আমি আছি রাজা, আমার অপূর্ণ রূপেই আমি পূর্ণ।
ও, তাই jagannath ঠাকুরের হাত নেই? তবুও তিনি তো অনেক কিছু করেন, তাই না মা?
হ্যাঁ সোনা, ঈশ্বরকে ভালোবাসা যায় হৃদয় দিয়ে, চোখ দিয়ে নয়। যত যাই হোক, তিনি সবার পাশেই আছেন। জয় jagannath.
জয় jagannath.
জয় বাবা jagannath, জয় jagannath.